আলাইকুম ভিউয়ার্স, আপনি কিভাবে ফোনের নাম্বার সিম কার্ডে সেভ করবেন খুব সহজে আজকে আমরা দেখিয়ে দিব এই ভিডিওতে। তাই ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আমাদের অনেক সময় মোবাইল ফোনটি রেজিস্টার করতে হয় বিভিন্ন কারণে, সে সময় আমাদের ফোনে যত নাম্বার সেভ সেই নাম্বারগুলো হারিয়ে যায়। এই কাজটি কিভাবে করবেন ভিডিওতে লাইক দিয়ে, আর এখনও যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পাবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন, প্লে স্টোর অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পরে এখানে সার্চ করুন কপি টু সিম কার্ড। আমি দেখিয়ে দিচ্ছি সার্চ দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই যে লোগোটি, এই লোগোটি দেখে রাখুন। অনেক অ্যাপ্লিকেশন আসবে, এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করুন। ডাউনলোড করার পরে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তাই এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। তাতে কি হবে, সবার আগে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি প্রয়োজন হলে ভিডিওটি দেখে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করার পরে এখানে কিছু পারমিশন আসবে, আপনি জাস্ট অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনার সিমে কতগুলো নাম্বার আছে দেখুন, আমার এখানে ফোনে 133টি নাম্বার আছে, 122টি আছে সিমে। এগুলো আপনি ভিউয়ার্স উপরে দেখুন দেখাচ্ছে আমার এটি ফোনে 133টি নাম্বার আছে।
থেকে কপি করতে পারবেন।
আপনি চাইলে এই নাম্বারগুলো একটি করে একটি করে নিতে পারবেন যেগুলো প্রয়োজন। আর উপরে দেখুন অল মার্ক, আমি এখানে অল মার্কে দিয়ে নিচে কপির উপরে টাচ করে দিন, অটোমেটিক এটি সব কনভার্ট হয়ে আপনার সিমে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন অটোমেটিক এগুলো কপি হয়ে যাচ্ছে। তাই আমাদের এই চ্যানেলে এরকম আপনাদের ভিডিও যদি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে অল নোটিফিকেশন চলে যাবে, আপনি সেই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আপনার অল কপি সেন্ড হয়ে গেল। এভাবেই আপনি খুব সহজে এই কাজটি করে নিতে পারবেন। এরপরে আপনার নাম্বার আর হারাবে না কোনো দিন। আপনি এই কাজটি এই ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। তাই এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন।